আগে তো পাঁচশো দিয়া চলতো, এখনকার মার্কেটে পাঁচশো হওয়ার কথা না, আমি জানি না, বহুকাল ধরে তো দেশের নির্বাচন অটো হয়, অটো অটো, এখানে তো আর কোনো টাকা পয়সার উড়াউড়িও তেমন লাগে না গণহারে। এবার যে কি উড়বে না উড়বে আল্লাহ ভালো জানে। বাকি টাকা উড়লে একটা মজা আছে, মজার জায়গা হলো আমি এই ফতোয়া ছড়িয়ে দিচ্ছি ব্যাপকভাবে যে এই টাকাটা আসলে কি, এক নম্বরে ক্লিয়ার হওয়া দরকার, এটা হাদিয়া না ঘুষ। যদি বলে হাদিয়া, তাহলে হাদিয়ার কোনো বিনিময় হয় না। নবী বলেছে কেউ যদি তোমার হাদিয়া দেয় বা উপকার করে, সর্বোচ্চ তুমি তার এটা বলো জাযাকাল্লাহ, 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 আল্লাহ তোমারে উত্তম বিনিময় দান করুক। আমি আর কি দিব রে ভাই, যা দেওয়ার তোমারে আল্লাহ দিয়ে দিবে আখিরাতে। তাহলে টাকা পেলাম, জাযাকাল্লাহ বললাম, বাস হাদিয়া চ্যাপ্টার ক্লোজ, আর কোনো দায় দায়িত্ব আমার কাঁধে নাই। আর যদি বলেন ঘুষ, তাহলে ঘুষ দেওয়াও হারাম, ঘুষ নেওয়াও হারাম। তবে ঘুষ নিয়েছে বলে এখন কাজ করাটা, ওই কাজ করাটা ফরজ ওয়াজিব হয়ে গিয়েছে, এই ফতোয়া কোনো মৌলবী দিতে পারবে না। তাহলে এই ফতোয়া যদি সব প্রার্থীরা জেনে যায়, চিন্তা করবে হায় রে হুজুর তো দিল একদম লেজের মধ্যে আগুন ধরিয়ে, এখন তো পোলাপান টাকার টাকাও খাবে, কাজের কাজও করবে না, টাকার টাকাও খাবে, কাজের কাজও করবে না। কেন? কারণ তারা তো জানে হাদিয়া হলেও এটার বিনিময় দেওয়া জরুরি না, আর ঘুষ হলে তো প্রশ্নই আসে না। তাহলে নিজের বিবেক দিয়েই কাজ করবে, মাঝখানে যা পাইছে আল্লাহ তোমার শুকরিয়া, এমনি চাকরি ছাড়াই তুমি দিয়ে দিলা, শুকুর আলহামদুলিল্লাহ, ব্যাস এটা বলে পকেটে নিয়ে নিবে। প্রার্থীরা কষ্ট পায় না, কেউ যদি প্রার্থী থাকেন এখানে, ফতোয়া আসলে এইটাই, ফতোয়া আসলে এইটাই। এই ফতোয়া বাঙালি জানে না বলে বিক্রি হয়, যদি জানতো তবুও বিক্রি হতো না তা না, টাকার টাকাও খেত, কাজের কাজও করতো না, কাজটা নিজের যুক্তি এবং বিবেক অনুসারেই করতো। আল্লাহ হেফাজত করুন। তবে এই ফতোয়া ছড়ায় দিয়েন ইনশাআল্লাহ, পারবেন না? এই ফতোয়া ছড়ায় দিয়েন। এই ফতোয়ার উসিলায় যদি কালো টাকা ওরা বন্ধ হয়, আলহামদুলিল্লাহ দেশের চিত্র পরিবর্তন হবে। এবং আল্লাহ চাইলে জনগণ যদি নিজেদের দায়িত্ব বুঝে নেয়, অবশ্যই একসময় এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। তো এখন কিয়ামতের ময়দানে আল্লাহ বলছেন আমি মুত্তাকিদেরকে হাজির করব আমার মেহমান হিসাবে। আলী রাদিয়াল্লাহু আনহু, নাম তো সকলে শুনেছেন, তিনি আয়াত পড়ে বললেন, এই শোনো তো তোমরা, এই আয়াতের তাফসীর কি বলো? তারা বললেন আমরা কি বলবো উস্তাদ, যে আপনি ভালো জানবেন, আপনি বলে দেন আমাদেরকে। তিনি বললেন শোনো, পৃথিবীতে কোনো মেহমানকে কি লোকে পায়ে হাঁটিয়ে আনে? আনার তো কথা না। আমি যে আসলাম, আমি সকালেও ছিলাম সিলেট, এখন যে আছি আপনাদের মাহফিলে, আমাকে কি এটা বলবেন আপনি হুজুর হাঁটা শুরু করেন, সমস্যা নাই, দুই চার দিন যা লাগে ব্যাপার না, আমরা আছি, আছি রে ভাই আছি, আমরা আপনার সাথে ওয়াজে শরিক থাকবো ইনশাআল্লাহ। এভাবে কেউ বলে? আরে বলে? আপনি যদি দেশের বাইরের কাউকে দাওয়াত দেন, বলবেন পায়ে হেঁটে চলে আসেন? বলবেন না। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াল্লাহি মা আলা আরজুলিহিম ইউহশারুন, আল্লাহর মেহমান যারা হবে তাদেরকে পায়ে হাঁটিয়ে আনা হবে না, কারণ মেহমানকে লোকে পায়ে হাঁটিয়ে আনে না, বরঞ্চ আল্লাহ তাদেরকে আনবেন এমন উটের পিঠে চড়িয়ে যেই রকম উট পৃথিবীতে কেউ কোনোদিন দেখে নাই।
মজাই তো আলাদা, হাসরের মাঠে পর্যন্ত। উট তো বলেছেন বোঝার জন্য, ওই জামানায় তো ছিলই উট, তখন তো আর রেঞ্জ রোভার বললে বুঝবে না, বিএমডব্লিউ বললে বুঝবে না, মার্সিডিজ বেঞ্জ বললে বুঝবে না, ওই জামানায় যা বুঝতো তাই বলেছেন। তাহলে কেয়ামতের ময়দানও গাড়িতে চড়ে যাব, বাহনে চড়ে যাব, মজাই তো আলাদা। আল্লাহ বলছেন আমার মেহমান বানিয়ে এদেরকে আনবো। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন এনে তাদেরকে আল্লাহ আরশের ডান পাশে জায়গা দিবেন। আরশের দুইটা পাশ আছে, এক হলো ডান পাশ আর এক হলো বাম পাশ। ডান পাশে যাদের স্থান হবে আল্লাহ তাদের ডান হাতে আমলনামা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, তারা জান্নাতি হবে। আর বাম পাশে যাদের স্থান হবে, আল্লাহ মাফ করুক আমাকে আপনাকে সবাইকে, তাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে। এভাবে দিলেও চলতো, এভাবে দিবেন না। এই হাতটাকে বুকের ভেতর দিয়ে ঢুকিয়ে পিঠের পেছন থেকে বের করে এরপর সেখানে আমলনামা দেওয়া হবে। যাকে দেওয়া হবে আমলনামা পড়া দূরের কথা, আমলনামা পেয়ে চিৎকার শুরু করে দিবে, হায় আল্লাহ এটা কি হলো? যদি আমাকে আমার আমলনামা নাই দেওয়া হতো, আমি যদি নাই জানতে পারতাম আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মৃত্যুই যদি সব শেষ করে দিয়ে যেত। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা আমার থেকে হারায় গেল। এর আগেও বলবে মা আগনা আন্নি মালি, এত টাকা এত পয়সা কোনো কিছুই আমার কোনো কাজে আসলো না। তাহলে দুইটা দল, এক হলো বামপন্থী আর এক হলো ওই দুনিয়ার বামপন্থী ডানপন্থী আলাদা, আমরা বলছি হাসরের ময়দানের বামপন্থী আর ডানপন্থী। তাহলে আল্লাহর মেহমানদেরকে আল্লাহ বিশেষ বাহনে চড়িয়ে আনবেন, আর সে ডান পাশে তাদেরকে বানাবেন ডানপন্থী। নিয়মিত দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে ডানপন্থী হওয়ার তৌফিক দাও, দুনিয়ার না, হাসরের ময়দানে ডানপন্থী হওয়ার তৌফিক দাও। বারবার এটা বলতে হচ্ছে কেন জানেন? ট্রাম্পও কিন্তু ডানপন্থী। আমেরিকা এখন যারা ক্ষমতায় আছে ওরা বামপন্থী না, ওরা ডানপন্থী। এমনকি বামপন্থীরা মাঝে মাঝে ওদের উপর হামলা চালায়। ট্রাম্পের এক দোস্তকে কয়দিন আগে গুলি করে মেরে ফেলেছে। এর আগে ট্রাম্পও গুলি একটা করেছে, ওর কানে হালকা আঘাতও লেগেছে। তো ওদের দেশের বামপন্থী ডানপন্থীরও ফাইট চলে। তো ট্রাম্পও তো ডানপন্থী, ও তো আরশের ডান পাশে জায়গা পাবে, ডান হাতে আমলনামা পাবে, বিনা হিসেবে জান্নাতে যাবে না। ওইটা ওইটা বোঝে না বলে ওই বাংলাদেশেও দেখি দুই দিন পর পর টিটকারি চলে, দেশে ডানপন্থীদের দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, আহ কি ভয় কি আতঙ্ক। আরে ডানপন্থী, এই দেশের ডানপন্থী কারা? যদি বলেন যারা ইসলামের পক্ষে আছে তারা, তো তাদের যদি উত্থান হয়ও আপনার বলা দরকার শুকর আলহামদুলিল্লাহ। কেন জানেন? যেই কাজ আমি করতে পারি না ওই কাজ যদি আমার আরেকজন মুসলমান ভাই করে দেয়, আমার আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত, তার শুকরিয়া আদায় করা উচিত। এই বাংলাদেশে এমন আলেমও আছে, আমি নাম নিয়ে বলতে পারবো, যার একার দাওয়াতে কয়েক হাজার মানুষ মুসলমান হয়েছে। আমার দাওয়াতে কয়জন? আপনার দাওয়াতে কয়জন? তাহলে তার দাওয়াতে হয়েছে, আমার উচিত তাকে হিংসা করা নাকি তাকে কৃতজ্ঞতা জানানো এবং তার জন্য দোয়া করা? যেই কাজ আমি করতে পারি নাই কিন্তু ইসলামের জন্য আরেকজন করেছে, এই মাদ্রাসা আমি করতে পারি নাই, আমি পারি নাই, কিন্তু যারা করেছেন, যারা চালাচ্ছেন, তাদের প্রতি আমাদের করণীয় হিংসা করা না শুকরিয়া জানানো এবং দোয়া করা? এটাই তো, এটাই তো। ইসলামের জন্য কেউ যদি ভাই আগায় যায় তাহলে তার জন্য তো আমার খুশি হওয়া দরকার। হ্যাঁ, কোনো দল নিয়ে কোনো ব্যক্তি নিয়ে চুলকানি থাকতেই পারে, সেটা ভিন্ন আলাপ, কিন্তু সমগ্র সবাইরে নিয়ে কেউ যদি ঢালাওভাবে টিটকারি মারে, বুঝতে হবে ভেতরে মুনাফিকি ঢুকে গেছে।
আল্লাহ মাফ করুক আমাদেরকে। তাহলে হাসরের ময়দানে আল্লাহর মেহমান হতে চান কে কে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আল্লাহর মেহমান হতে চাইলে একটা গুণ লাগবে, জাস্ট জাস্ট একটা। কি গুণ? ওই যে মুত্তাকি বান্দা হতে হবে। মুত্তাকি তারই বলে যার ভেতরে তাকওয়া থাকে, চোখে তাকওয়া, কানে তাকওয়া, জবান জবানে তাকওয়া, দিলে তাকওয়া, পেটে তাকওয়া, লজ্জাস্থানে তাকওয়া, হাতে তাকওয়া, পায়ে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহকে ভয় করে, বাপরে ভয় করে না, এলাকার লোককে ভয় করে না, সমাজকে ভয় করে না, কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। তাকওয়া যদি চোখে থাকে, আল্লাহকে ভয় করে যেদিকে ইচ্ছা সেদিকে তাকাতে পারবেন না। পারবেন? এখন অনেকে আছে রাস্তায় পরনারীর দিকে তাকায় না, কিন্তু মোবাইলে মাশাআল্লাহ একদম পুরা নেক নজর দিয়ে দেয়। এমন লোকও আছে মাসালা শিখেছে, কারো দিকে প্রথমবার দৃষ্টি পড়লে মাফ, দ্বিতীয়বার দৃষ্টি পড়লে পাপ, প্রথমবার মাফ, দ্বিতীয়বার পাপ, এতটুকু শিখেছে। এখন দৃষ্টি পড়লে আর দৃষ্টি ফিরাতে চায় না। কেন? হুজুর প্রথমবার তো ছাড় আছে, যাক না দুই চার মিনিট, দ্বিতীয়বার আর দেখবো না, একবার দেখেই নিজেরে একদম এখান থেকে ফিরিয়ে নিলাম। নাউজুবিল্লাহ। দৃষ্টি পড়াটা অনিচ্ছায়, ধরে রাখাটা কিন্তু ইচ্ছায়। অনিচ্ছায় পড়ে গেলে মাফ আছে, ইচ্ছাকৃত ধরে রাখলে জাহান্নামে ঠিকই পড়া লাগবে। চোখ দিয়ে দেখা চোখের জিনা, কান দিয়ে শোনা কানের জিনা, জিহ্বা দিয়ে কথা বলা জিহ্বার জিনা, দিল দিয়ে কল্পনা করা দিলের জিনা। কেউ যদি নিজের বউয়ের সঙ্গে মেলামেশা করে আর কোনো পরনারীকে মনে মনে কল্পনা করে, তার আমলনামায় জিনার গুনাহ লেখা হবে। কাজ করছে হালাল, অথচ আমলনামায় লেখা হচ্ছে হারাম। কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত অনুসারে আমল বিবেচ্য হয়। আল্লাহ দিল দেখেন, দিল। এজন্য প্রতিটা জিনিসের ব্যাপারে সতর্ক থাকতে হবে। চোখের তাকওয়া আছে কিনা হিসাব নেন, কানের তাকওয়া আছে কিনা হিসাব নেন। বলবেন হিসাব আমি কেন নিব? হ্যাঁ, চূড়ান্ত হিসাব নেবেন আল্লাহ, কিন্তু রাফ তো করবেন। আগে একটা রাফ প্রস্তুতি লাগবে না, রিহার্সাল লাগবে না? মুতু ক্বাবলা আন তামুতু হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। আর আল্লাহ হিসাব নেওয়ার আগে নিজে একবার হিসাব নেন না। যদি জবাব আসে হ্যাঁ চোখের তাকওয়া ঠিক আছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, কানের তাকওয়া ঠিক আছে আলহামদুলিল্লাহ। যদি না থাকে আজকে থেকে নিজেকে শুধরে নেন না। চোখ দিয়ে আল্লাহ যা হারাম করেছেন দেখবো না, ইনশাআল্লাহ বলেন। কান দিয়ে আল্লাহ যা হারাম করেছেন শুনবো না। গান শুনবেন, মিথ্যা কথা শুনবেন, গীবত শুনবেন, গীবত করাও যা গীবত শোনাও তা, সমান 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 পাপ। কান দিয়ে গালি শুনবেন, ইচ্ছায় ইচ্ছায় গালিও শুনবেন না। জবান, জবান দিয়ে হারাম আল্লাহ যা হারাম করেছেন তা বলবেন? আরে জবান দিয়ে হারাম বলবেন? মিথ্যা বলা হালাল না হারাম? মিথ্যা বলা হালাল না হারাম? গীবত করা হালাল না হারাম? চগলখড়ি করা হালাল না হারাম? গালি দেওয়া সব মানে বাঙালি এটা মানতে রাজি না। হায় রে গালি! এমনকি জেন